প্রায় দুই দশক ধরে সরাসরি নির্বাচনী মাঠে অনুপস্থিত bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারেন। এই খবরেই যেন নতুন করে চাঙ্গা হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন, বিশেষ করে উত্তরবঙ্গের রাজনৈতিক কেন্দ্রবিন্দু বগুড়া। আর খালেদা জিয়া নির্বাচনে অংশ নিলে সেই আসনে প্রার্থী দেবে না কোনো রাজনৈতিক দল, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। দলীয় সূত্র নিশ্চিত করেছে, খালেদা জিয়াকে এবার বগুড়া, ফেনী ও দিনাজপুর এই তিনটি আসনে প্রার্থী করার সম্ভাবনা বেশি। এর মধ্যে বগুড়া ৬ কিংবা ৭ আসন থেকে তার নির্বাচনে অংশগ্রহণ অনেকটাই নিশ্চিত। বগুড়া ৭ আসনটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি হওয়ায় এটি বরাবরই bnp র কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। বগুড়া দীর্ঘদিন ধরে bnp শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। ১৯৯১ থেকে ২০০৮ সালের মধ্যে একাধিকবার এখান থেকে খালেদা জিয়া নির্বাচনে অংশ নিয়েছেন এবং প্রতিবারই জয়ী হয়েছেন। ফলে bnp র রাজনৈতিক দিক নির্দেশনা ও শক্তি পুনর্গঠনে বগুড়া থেকে খালেদা জিয়ার অংশগ্রহণ দল ও সমর্থকদের মধ্যে ভরসা ও আশার আলো জাগিয়েছে। bnp র এক নেতা বলেন, বগুড়া আমাদের জন্য শুধু একটি আসন নয়, এটি আমাদের রাজনীতির প্রতীক। খালেদা জিয়া এখান থেকেই মানুষের বার্তা দিতে চান। এতে দলের ভেতরে যে বিভক্তি শুরু হয়েছিল সেটিও অনেকটা বন্ধ হবে। দলীয় উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী বেগম খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৬ অথবা ৭ এবং দিনাজপুরের জেলার একটি আসন থেকে নির্বাচন করতে পারেন। এর মধ্যে সম্ভাব্য মনোনয়নের তালিকা তৈরির কাজ চলছে। ২০০৮ সালের পর ২০১৮ সালের নির্বাচনে তিনটি আসনে প্রার্থী হলেও কথিত দুর্নীতি মামলায় দণ্ডপ্রাপ্ত হওয়ায় খালেদা জিয়ার প্রার্থিতা বাতিল করা হয়েছিল। তবে ২০২৪ সালে শেখ হাসিনার সরকার পতনের পর খালেদা জিয়ার বিরুদ্ধে থাকা সব মামলা আদালতের রায়ে খারিজ হয়ে যায়। সুপ্রিম কোর্ট তাকে দুটি মামলায় খালাস দেওয়ায় তার নির্বাচনে অংশগ্রহণে আর কোনো আইনগত বাধা নেই। ১৯৯১, ৯৬, ২০০১ ও ২০০৮ সালের সংসদ নির্বাচনে পাঁচটি আসনে প্রার্থী হয়ে সবগুলোতেই জয়ী হন বেগম খালেদা জিয়া। ২০১৮ সালের চেয়েও আইনি জটিলতায় লড়তে পারেননি। এবার তার অংশগ্রহণে আর কোনো বাধা নেই। বেগম খালেদা জিয়ার নির্বাচনী ইতিহাস এক অনন্য উদাহরণ হয়ে আছে। একাধিকবার একাধিক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবারই তিনি জয়লাভ করেছেন। দেশের গণতান্ত্রিক রাজনীতির উত্থান পতনে নানা সময়েও বেগম খালেদা জিয়া নির্বাচনী মাঠের অবস্থান ছিল দৃঢ় ও প্রভাবশালী। খালেদা জিয়ার বগুড়া থেকে নির্বাচন করার ইচ্ছা পোষণ করা একটি রাজনৈতিক বার্তা। দীর্ঘ অনুপস্থিতির পর বগুড়া তার প্রত্যাবর্তনের কেন্দ্রস্থল হচ্ছে। এতে নির্বাচন নিয়ে bnp এবং সাধারণ জনগণের মধ্যে এক ধরনের আগ্রহ ও প্রত্যাশার সৃষ্টি হয়েছে।